অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজ আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের অস্তিত্ব পৃথিবী। ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই পাঠ্য বই খুঁটিয়ে পড়তে হবে। পাঠ্য বই না পড়লে কখনো ভালো রেজাল্ট হবে না। তাই আমি পাঠ্য বইয়ের খুঁটিয়ে প্রশ্নগুলো দাগিয়ে দেব। অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছাত্রছাত্রীরা মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে দেরি না করে শুরু করা যাক। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও এবং ভিডিওটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাবে। তাহলে আলোচনা করা যাক। অ্যালফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব থেকে জানা যায়, প্রায় 30 কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডরূপে প্যানজিয়া অবস্থান করত, আর এর চারিদিকে ছিল বিরাট মহাসাগর, তার নাম হচ্ছে প্যান্থালাসা। প্যান্থালাসা কি এটা আসে, ঠিক। পরের প্রশ্ন দেখো, 1960-এর দশকে পাত সংস্থান তথ্য এর মাধ্যমে ভূবিদ্যায় এক যুগান্তকারী আবিষ্কার ঘটে, যা প্রায় সমস্ত রকম ভূবিজ্ঞানীকে প্রাকৃতিক বিষয়ে বিজ্ঞানসম্মতভাবে স্পষ্ট ও সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারে। Pico, Wilson, Mackenzie, Parker, Morgan প্রভৃতি ভূবিজ্ঞানীরা পাত সংস্থান সম্পর্কে গবেষণা করেন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর মোট 7টি বড় পাত আছে। পৃথিবীতে কটি পাত আছে বড়? 7টি। মাঝারি আছে 8টি, 20টি আছে ছোট পাত। যদি আসে 7টি বড় পাতের নাম, ইউরেশীয় পাত, ভারতীয় পাত, উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা পাত, আন্টার্কটিকা পাত। নেক্সট প্রশ্ন, পেজ নাম্বার 9। 20 কোটি বছরের আগে সৃষ্টি হওয়া ভঙ্গিল পর্বতগুলো হলো প্রাচীন ভঙ্গিল পর্বত। প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ কি? যেমন উরাল, অ্যাপলেশিয়ান, আরাবল্লী প্রভৃতি। পরের পেজ, পেজ নাম্বার 10। এখানে আমি শুধু প্রশ্নটাই বলে দিচ্ছি, তোমরা পড়ে নেবে।
সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বত বলতে কি বোঝো? এখান থেকে এই পর্যন্ত পড়ে নেবে, আমি পড়ে শোনাচ্ছি না, দাগিয়ে দিয়েছি। যদি আসে সঞ্চয়জাত বা আগ্নেয় পর্বতের উদাহরণ কি? জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন, ইন্দোনেশিয়ার কাকাতোয়া এই জাতীয় পর্বত। সুতরাং আগ্নেয়গিরি হল অগ্ন্যুৎপাতের উৎস ও ফলাফল। সঞ্চয়জাত আগ্নেয় পর্বতটা অবশ্যই ভালো করে পড়বে। পরের পেজ, পেজ নাম্বার 11। ম্যাগমা কি ও লাভা কি? ভূ অভ্যন্তরে গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা, আর ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে লাভা বলা হয়। পরের পেজ, পেজ নাম্বার 12। এখানে সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি তিন ধরনের হয়। সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি তিন ধরনের হয়। সক্রিয় আগ্নেয়গিরি, সক্রিয় আগ্নেয়গিরি কাকে বলে এখান থেকে এই পর্যন্ত পড়ে নেবে। আর সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ ইতালির ভিসুভিয়াস অবিরাম ও ইতালির স্ট্রম্বোলি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। পরের প্রশ্ন, সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত আগ্নেয়গিরি কি বা কাকে বলে? এখান থেকে এই পর্যন্ত পড়ে নেবে। উদাহরণ, তার সঙ্গে উদাহরণও পড়ে নেবে। মৃত আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি কাকে বলে? তাহলে সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি তিন ধরনের: সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি। এর সঙ্গে উদাহরণগুলো পড়তে হবে। পরের পেজ, পেজ নাম্বার 14। ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরের যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ভূমিকম্পের কেন্দ্র। পড়বে। ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে এটাও পড়তে হবে, দাগানো আছে, দাগিয়ে দিয়েছি। ভূমিকম্পের তরঙ্গ বলতে কি বোঝো? ভূমিকম্পের তরঙ্গ বলতে কি বোঝো? এই প্রশ্নটাও আসে, এটাও আসার মতন। ভূমিকম্পের ফলে এখান থেকে পড়বে এ পর্যন্ত।
যেমন ভূমিকম্পের ফলে উদ্ভূত শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। এই তরঙ্গগুলোকে বলা হয় ভূকম্পন তরঙ্গ। ভূকম্পন তরঙ্গ তিন ধরনের হয়, যেমন কি কি? প্রাথমিক তরঙ্গ, প্রাথমিক তরঙ্গটা পড়ে নেবে। দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ, এটা পড়তে হবে। দ্বিতীয় পর্যায়ের তরঙ্গগুলো কি? পি তরঙ্গ। আর লাস্ট পৃষ্ঠ তরঙ্গ, এটা পড়ে নেবে। পরে ভূমিকম্প ইম্পর্টেন্ট প্রশ্ন, এই দুটো শর্টের মধ্যে একটা আসে প্রতি বছরই। ভূমিকম্প সিসমোগ্রাফ বা ভূকম্প লিখ যন্ত্রে মাপা হয়। পরের প্রশ্ন, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতা মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলের সাহায্যে। পেজ নম্বর 15 হয়ে গেল। পরের 15 পেজে আর একটা প্রশ্ন আছে, চার্লস রিক্টার উদ্ভাসিত এই স্কেলের সূচক মাত্রা 0 থেকে 10। এখানে আরেকটি প্রশ্ন আছে, সিসমোগ্রাফ কি বা কাকে বলে? ভূমিকম্পের সময় ওজনের সঙ্গে ঝোলানো পেন কাঁপতে থাকে, বেলুনে আটকানো কাগজের গায়ে আঁকাবাঁকা ঢেউয়ের মতো দাগ পড়ে, একে সিসমোগ্রাফ বলে। পরের প্রশ্ন, পেজ নাম্বার 16, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় বলতে কি বোঝো? পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এই জন্য প্রশান্ত মহাসাগরের দুদিকে উপকূলের আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নি বলয় বলা হয়। পরের পেজ, পেজ নাম্বার বলা হয় পৃথিবীর 70%, এখানে একটু প্রশ্ন আছে, পৃথিবীর 70% ভূমিকম্প হয় এই বলয়ে। পরের পেজ, সুনামি, সুনামিটা পড়তে হবে, সুনামিটা অবশ্যই পড়বে, সুনামি কি। পরের প্রশ্ন, এটাই লাস্ট প্রশ্ন। 26শে ডিসেম্বর 2004 সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরে পাত ও বার্মা পাতের সংঘর্ষে ফলে রিক্টার স্কেলে 8.9 মাত্রা ভূমিকম্পে এবং ভয়ঙ্কর জলোচ্ছ্বাসে সুনামি ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়া 11টা দেশে বহু ক্ষয়ক্ষতি, প্রায় 3 লক্ষ মানুষের প্রাণহানি হয়। পড়বে। এখানেই অষ্টম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।